নমস্কার বন্ধুরা, mohunbagan ম্যাচের আগে ওডিশা এফসি একটা বড় ধাক্কা খেলো। এছাড়া mohunbagan-এর কিয়ান নাসিরি তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, ইতিমধ্যে তাকে নেয়ার জন্য বিভিন্ন আইএসএল ক্লাবও ইন্টারেস্ট প্রকাশ করেছে। এছাড়াও এফসি গোয়ার প্লেয়ার নাও সাদুকি তাকে নেয়ার জন্য ওডিশা এফসি কথাবার্তা চালাচ্ছে। প্রথমে আসা যাক mohunbagan ওডিশা এফসি ম্যাচ নিয়ে। এই ম্যাচটা দুটো টিমের জন্যই যথেষ্ট গুরুত্বপূর্ণ। এমনিতেই ওডিশা এফসি পয়েন্ট টেবিলের একদম টপে রয়েছে, এছাড়া mohunbagan দ্বিতীয় স্থানে রয়েছে ইতিমধ্যে। যদি এই ম্যাচটা জিততে পারে, অর্থাৎ ওডিশা এফসিকে যদি হারাতে পারে, তাহলে অবশ্যই mohunbagan ফার্স্টে চলে যাবে। এই ম্যাচটা খেলার আগেই এফসি গোয়া একটা বড় ধাক্কা খেয়েছে। তাদের মাঝমাঠের প্লেয়ার আমের জাহুকে তারা এই ম্যাচে পাবে না। পরপর চারটে হলুদ কার্ড দেখার ফলে একটা ম্যাচ তাদের সাসপেন্ড থাকতে হবে। সেই ম্যাচটা mohunbagan-এর এগেনস্টে তাকে পাবে না তাই। এবং এই প্লেয়ারটাকে ছাড়া ওডিশা এফসি কেমন পারফরমেন্স করে এবং কতটা ফায়দা তুলতে পারে mohunbagan এই প্লেয়ারটিকে ছাড়া, সেটাই এখন দেখার বিষয়। তার কারণ এই আমের জাহু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং তার নিজের দক্ষতায় একটা ম্যাচের রং বদলে দিতে পারে, সেরকমই একটা এই কোয়ালিটির প্লেয়ার। সেই প্লেয়ারটাকেই পাচ্ছে না ওডিশা এফসি এবং এই প্লেয়ারটি না থাকার ফলে mohunbagan অনেকটাই অ্যাডভান্টেজে থাকবে। এবার দেখা যাক সেই অ্যাডভান্টেজটা কতটা ভালোভাবে নিতে পারে এই mohunbagan team, সেটাই এই খেলাতে বোঝা যাবে। নেক্সট আপডেট হলো mohunbagan-এর ইয়াং প্লেয়ার কিয়ান নাসিরি, যে একটা ডার্বিতে হ্যাটট্রিকও রয়েছে তার, সেই প্লেয়ারটির সঙ্গে এই বছর মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে mohunbagan-এর। এবং এই চুক্তি শেষ হওয়ার পরে কিয়ান নাসিরি কী করবে, সে কি mohunbagan-এর সঙ্গে আবারও কন্ট্রাক্ট করবে, নাকি আইএসএল এ অন্যান্য টিমের সঙ্গে যে অফার আসছে সেই অফার সে একসেপ্ট করবে, সেটাই এখন বিষয়। তবে mohunbagan team management এই কিয়ান নাসিরিকে মোটেও ছাড়বে না। তার চুক্তি শেষ হয়ে গেল, তাকে নিয়ে আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তাকে কত বছর কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়া হবে সেই নিয়ে ক্লাবের মধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে। যতই হোক এই কিয়ান নাসিরিকে mohunbagan team ছাড়বে না। সে বিভিন্ন আইএসএল এর ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে ইতিমধ্যে কিয়ান নাসিরিকে দলে নেওয়ার জন্য, কিন্তু mohunbagan team তাকে হয়তো ছাড়বে না, তাকে আরও 3-4 বছরের জন্য রেখে দিতে পারে, এমনই খবর পাওয়া যাচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো কিয়ান নাসিরিকে ছাড়া উচিত নাকি উচিত নয়, অবশ্যই কমেন্ট করে জানো। নেক্সট প্লেয়ার নাও সাদৌকি, যে এফসি গোয়াতে বর্তমানে খেলছে, তার চুক্তি এই মে মাসেই শেষ হয়ে যাচ্ছে এবং তাকে নেয়ার জন্য ওডিশা এফসি অনেকটা ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং শোনা যাচ্ছে তার সঙ্গে নাকি কথাবার্তাও চালাচ্ছে ইতিমধ্যেই। এবার দেখা যাক এই নোয়া সাদৌকি কি এফসি গোয়া থেকে ছিনিয়ে আনতে পারবে কিনা ওডিশা এফসি, সেটাই এখন দেখার বিষয়। তবে নোয়া সাদৌকি নেয়ার ব্যাপারে ওডিশা এফসি অনেকটাই এগিয়ে গিয়েছে। এবার দেখা যাক মে মাসের পরেই হয়তো এই আপডেটটা বেরিয়ে আসবে যে ওডিশা এফসি কতটা ভালো কাজ করেছে এই নোয়া সাদৌকির ব্যাপারটা নিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো ওডিশা এফসি কি এই নোয়া সাদৌকিকে আনতে সক্ষম হবে, অবশ্যই কমেন্ট করে জানো। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।